নমস্কার। মহাশিবরাত্রির দিন অর্পণ করুন এই জিনিসটি, সুখ সমৃদ্ধি বাড়বে, সব সমস্যার দূর হবে। মহাশিবরাত্রি উৎসব 26 ফেব্রুয়ারি পালিত হবে। মহাশিবরাত্রির দিন ভগবান শিব কৈলাস পর্বতে মা পার্বতীকে বিয়ে করেছিলেন। চলুন জেনে নিই এই দিন কি বিশেষ উপায় করলে ভোলেনাথ সন্তুষ্ট হবেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীতে মহাশিবরাত্রি পালিত হয়। এটি হিন্দুদের অন্যতম বড় উৎসব। শিব ভক্তদের কাছে এই দিনটির বিশেষ তাৎপর্য রয়েছে। এবারের মহাশিবরাত্রি পালিত হবে 26 ফেব্রুয়ারি। মহাশিবরাত্রির দিন ভক্তরা উপবাস করেন, মন্দিরে যান এবং শিবলিঙ্গে বেলপত্র দেন, শিবের পুজো করেন এবং রাত্রি জাগরণ করেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব রাত্রে তাণ্ডব নৃত্য করেছিলেন। শিবের এই নৃত্যকে সৃষ্টি ও ধ্বংসের অভিব্যক্তি হিসেবে দেখা হয়। মহাশিবরাত্রির দিন ভগবান শিব কৈলাস পর্বতে মা পার্বতীকে বিয়ে করেছিলেন। মহাশিবরাত্রির দিন ভগবান শঙ্করের পুজো করা খুবই ফলদায়ক বলে মনে করা হয়। এই দিনে শিবলিঙ্গে চন্দন লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিন চন্দন দিয়ে শিবলিঙ্গের পুজো করলে সুখ ও সমৃদ্ধি আসে এবং জীবনের সমস্ত ঝামেলার অবসান ঘটে। চন্দন কাঠ ভোলানাথের খুব প্রিয়। শিবলিঙ্গে চন্দন লাগালে ভোলানাথের আশীর্বাদ পাওয়া যায় এবং উন্নতির নতুন পথ খুলে যায়। শিবলিঙ্গে চন্দনের তিলক সব মেনে লাগাতে হবে। এর জন্য বুড়ো আঙ্গুলটি নিচ থেকে উপরে লাগানোর পর মধ্যমা ও অনামিকা আঙ্গুল দিয়ে বাম দিক থেকে শুরু করে ডান দিকে তিলক লাগাতে হবে। এরপরে ডান দিকের বুড়ো আঙ্গুল থেকে শুরু করে বাম পাশে তৃতীয় আঙ্গুলটি বা তৃতীয় লাইনটি প্রয়োগ করুন। শিবলিঙ্গে লাগানো এই তিলককে ত্রিপুণ্ড বলা হয়, যাতে তিনটি রেখা আঁকা হয়। ওং নম শিবায় জপ করার সময় কপালে, ঘাড়ে, বাহুতে এবং বুকে ভস্ম মাখতে হবে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে ত্রিপুণ্ড লাগালে খুব উপকার হয়। কপালে চন্দ্রনের ত্রিপুণ্ড লাগালে মানুষ মনে শান্তি অনুভব করে এবং শিবের কৃপায় সমস্ত পাপ নাশ হয়। তাই ভক্তরা যারা যারা মহাদেবের মহাশিবরাত্রি পালন করবেন তারা এই জিনিসগুলো অবশ্যই মেনে চলবেন। আশা করি ভোলানাথের সবার কৃপা লাভ হবে।
নমস্কার।